মানে না 100% ওটা কি 20 কি 100% নেবো?
100 হইলে মানে কম বাড়ি বলছে মনে করেন যে
কম ভাই মানে মানে আমার দেখাইলো যে যে সিরিজ মানে ছোট চিকন ইয়া তো ওটার ভিতর দেখাইলো যে 100%।
হ্যাঁ কাড়ে মধ্যে হ্যাঁ হ্যাঁ
ওটা কি মানে লেখা থাকলো কি 100% ওটা শিওর?
না থাকে সম্ভব হয় না।
হ্যাঁ
এ অভিক ভাই, অভিক ভাই রে, এটা কি চটকে যাবো গা নাকি?
হ্যাঁ
চটকি বই তো চটকি বই।
দিলাম বালা না শুনতে দাদা
নিম্নে 15-20 দিন
15-20 না এমন আছে এক মাস যাবো গা।
তাহলে
না
অবস্থা হাল অবস্থাটাই।
যদি হাত থাকে যে ইঞ্জেকশন দিছি 3 দিনের ভিতরে কালকে বিকেলে বা পরশু দিন দেখবেন যে আমাদের একটা সুন্দর যে ইঞ্জেকশন দিলাম আমি 14-15টা করে পাইছিলাম, এই এই কন্ট্রাক্ট করছিল বা অন্যটা তো করছিল বা আমার 4-5টা 3 দিনের ভিতরে গরু চামড়া সুন্দর যে ইঞ্জেকশন দিছি।
তিনের ভিতরে
হ্যাঁ 3 দিনের মধ্যে কালকে না পরশু দিন গেলে চামড়া সুন্দর ধীরে ধীরে সুন্দর যদি চামড়া চটকে যা এত সময় লাগবে না যে ইঞ্জেকশন দিছি। আর যদি না চটকে পরশু দিন দেখবেন চামড়া অনেক খেয়া হয়ে যাবো। তো এক সাত আবার যায় এক সাত
মিস্টার খালি দেবে এক কথা বাসন করে বেশি না।
পাঁচ করে গেল। হ্যাঁ
এক বালতি পুরোটাই ডালবেন।
আবার কেন বছর মরদাছে না বড় বড় দেবে এক কথা
হুম।
ক্যান্সার মরে
এটা কেডা মশলা দুধ খাবে কেন বছর গেল।
দুধের বাছুরের হাল অবস্থা নাই।
যে রোগের এই রোগের রোগ প্রতিরোধ ওষুধটা দিছি 3 দিন দেওয়া লাগে
এখন তো আর আমার তো বড়ি সরিতে নিয়ে লাগবো না, তাই না?
না।